একবার শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে মধুর সুরে বাঁশি বাজাচ্ছিলেন। চারপাশে ছিল গভীর শান্তি, বাতাসে ভেসে বেড়াচ্ছিল কৃষ্ণের বাঁশির সুর। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে শ্রীকৃষ্ণের পেছনে লুকিয়ে পড়ল। ভয়ে তার পুরো শরীর কাঁপছিল, চোখে ছিল মৃত্যু ভয়। শ্রীকৃষ্ণ স্নেহ ভরে হরিণটির মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি এভাবে লুকিয়ে আছো কেন? আর এত ভয়ে কাঁপছই বা কেন? ঠিক তখনই সেখানে উপস্থিত হল এক শিকারী। কঠোর কণ্ঠে সে শ্রীকৃষ্ণকে বলল, এই হরিণটি আমার শিকার, এর উপর শুধু আমারই অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। শ্রীকৃষ্ণ শান্ত স্বরে উত্তর দিলেন, প্রতিটি প্রাণীর ওপর কেবল তার নিজেরই অধিকার থাকে, অন্য কোনো মানুষের কখনোই তার ওপর অধিকার থাকতেই পারে না। এই কথা শুনে শিকারী বিরক্ত হয়ে বলল, এটা আমার শিকার, একে আমি রান্না করে খাব। তখনই শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি জানো না জীব হত্যা করা মহাপাপ? তুমি কি এই পাপের ভার নিজের কাঁধে নিতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ না পুণ্য? এই কথা শুনে শিকারী কিছুটা থেমে গিয়ে বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় না পুণ্য। আমি শুধু এইটুকুই জানি, শিকার করাই আমার কাজ। আমি যদি শিকার না করি তবে আমি না খেয়েই মরে যাব। একটু থেমে সে আবার বলল, আর তাছাড়া এই প্রাণীটিকে হত্যা করে আমি তো একে তার জীবন চক্র থেকেই মুক্ত করছি। আমি যতদূর শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো কঠোর নিষেধ নেই, এমনকি রাজা মহারাজারাও তো শিকার করতেন। তাহলে এই পশুকে হত্যা করাটা দোষের কোথায়? শিকারী তখন প্রশ্ন করল, হে কৃষ্ণ, শিকার করা বা মাংস খাওয়াকে শুধুমাত্র আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রে পাপ? আপনি বলুন, মাংস খাওয়া পাপ না পুণ্য? শ্রীকৃষ্ণ শিকারীর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন নিয়মিত মাংস ভক্ষণ করার ফলে তার বিবেক ও বুদ্ধি ধীরে ধীরে ভ্রষ্ট হয়ে গেছে। তখনই শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, এসো, আমি তোমাকে একটি গল্প শোনাই। সেই গল্প শোনার পরেই তুমি বিচার করবে মাংস খাওয়া পাপ না পুণ্য। শিকারী মনে মনে ভাবল, ভালোই হবে, একটা গল্প শুনলে সময়ও কাটবে, আর গল্প শেষ হলে এই হরিণের মাংস তো আমি খেতে পারব। এই ভাবনা নিয়েই সে চুপ করে দাঁড়িয়ে রইল। তখনই শ্রীকৃষ্ণ গল্প বলা শুরু করলেন।
একবার মগধ রাজ্যে ভয়ঙ্কর আকাল দেখা দিল। বৃষ্টিহীনতার কারণে শস্য উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। খেতে ফসল ফলল না, গোলায় নতুন ধানও উঠল না। রাজ্য জুড়ে খাদ্যের অভাব দেখা দিল। এই পরিস্থিতিতে রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, যদি শীঘ্রই এর কোনো সমাধান না করা যায়, তাহলে যে সামান্য খাদ্যশস্য এখনও সঞ্চিত আছে সেটুকু একদিন শেষ হয়ে যাবে। তখন পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এই সংকট থেকে মুক্তির পথ খুঁজতে রাজা তৎক্ষণাৎ তার রাজসভার সমস্ত মন্ত্রী, সামন্ত ও পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। সভায় বসে রাজা প্রশ্ন করলেন, এই কঠিন সময় বলতো সবচেয়ে সস্তা খাদ্যদ্রব্য কি হতে পারে? সকলেই বেশ চিন্তায় পড়ে গেল। কেউ ভাবল চাল, কেউ বলল ডাল, কেউ আবার আলুর কথা তুলল। কিন্তু সবাই বুঝতে পারল এইসব খাদ্য উৎপাদনের জন্য অনেক পরিশ্রম লাগে, অনেক সময় লাগে, আর প্রকৃতির সহায়তা প্রয়োজন। ঠিক তখনই রাজসভায় উপস্থিত এক সামন্ত, যা শিকার করার প্রবল নেশা ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবচেয়ে সস্তা খাদ্যদ্রব্য হল মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতেই হয় না, আর মাংস পুষ্টিকর খাবার বলে সকলে মনে করে। এই কথা শুনে রাজসভায় উপস্থিত অনেকেই সেই সামন্তকে সমর্থন করল। কিন্তু আশ্চর্যের বিষয়, এই পুরো আলোচনার মাঝেও মগধের প্রধানমন্ত্রী সম্পূর্ণ চুপ করে বসেছিলেন। রাজা তা লক্ষ্য করে প্রশ্ন করলেন, মন্ত্রীবর, আপনি এতক্ষণ চুপ করে বসে আছেন কেন? আপনি অন্তত কিছু বলুন। আপনার মতে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? প্রধানমন্ত্রী শান্ত গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, মহারাজ, আমার মনে হয় না যে মাংসই সবথেকে সস্তা খাদ্যদ্রব্য। তবে এই বিষয়ে আমি আমার সম্পূর্ণ মতামত কাল রাজসভায় জানাব। এই কথা বলেই তিনি সভা শেষ করলেন। সেই রাতেই প্রধানমন্ত্রী সেই সামন্তের বাড়িতে গেলেন, যিনি রাজসভায় দাঁড়িয়ে মাংসকে সবচেয়ে সস্তা খাদ্যদ্রব্য বলে দাবি করেছিলেন। প্রধানমন্ত্রীকে সামনে দেখে সেই সামন্ত ভয়ে কাঁপতে লাগল। তার মনে হলো নিশ্চয়ই কোনো বড় বিপদ আসন্ন। তখনই প্রধানমন্ত্রী গভীর স্বরে বললেন, আজ সন্ধেবেলা মহারাজ হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছেন। রাজবৈদ্য বলেছেন, যদি কোনো শক্তিশালী মানুষের মাংস পাওয়া যায় তবেই রাজার প্রাণ বাঁচানো সম্ভব। একটু থেমে তিনি আবার বললেন, আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। এক লক্ষ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটি সম্পূর্ণ জমিদারি আপনার নামে লিখে দেওয়া সম্ভব।
এরপর প্রধানমন্ত্রী ধীরে ধীরে বললেন, এর বিনিময়ে আপনাকে শুধু আপনার বুক থেকে মাত্র কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিতে হবে। এই কথা শুনে সেই সামন্ত ভয়ে আতঙ্কে কাঁপতে লাগল। সে মনে মনে ভাবল, যদি প্রাণই না থাকে তাহলে এই স্বর্ণমুদ্রা কিংবা জমিদারি নিয়ে আমি কি করব? পরক্ষণে সে আর এক মুহূর্ত দাঁড়ালো না। ভয়ে কাঁপতে কাঁপতে সে দৌড়ে নিজের ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিল। এ কথা বলেই সে সামন্ত তড়িঘড়ি এক লাখ স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার স্বর্ণ মুদ্রার সঙ্গে যোগ করে নিন। এই দুই লাখ স্বর্ণ মুদ্রা দিয়ে অন্য কাউকে রাজাকে বাঁচানোর জন্য খুঁজে নিন, কিন্তু আমাকে এখনই যেতে দিন। প্রধানমন্ত্রী শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, সামন্তমশাই, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান। তাছাড়া আপনার উচ্চতা ও চেহারা মহারাজার সঙ্গে অনেকটাই মিলে যায়। রাজবৈদ্য স্পষ্ট করে বলেছেন, আপনার মাংসই একমাত্র রাজাকে সুস্থ করতে পারবে। একটু থেমে তিনি আবার বললেন, আপনি যদি রাজাকে বাঁচান, আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদ পর্যন্ত ছেড়ে দিতে রাজি। প্রয়োজনে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু দয়া করে আপনার হৃদয়ের সামান্য মাংস আমাকে নিয়ে যেতে দিন। এই কথা শুনে সেই সামন্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে বলল, মন্ত্রীমশাই, যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ পেয়ে কি করব? কি বা করব রাজপথ পেয়ে? আপনি দয়া করে আমাকে যেতে দিন। এই কথা বলেই সে এক লাফে ঘোড়ায় উঠে পড়ল। কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে ঘোড়ার লাগাম টেনে ধরে বললেন, আপনার পালানোর কোনো দরকার নেই, আপনি বরং নিজের ঘরে ফিরে যান। আমি অন্য কোথাও গিয়ে দেখি রাজাকে বাঁচানোর জন্য কোথাও মাংস পাওয়া যায় কিনা। এই কথা বলেই প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর তিনি একে একে মগধের অন্যান্য সামন্তদের বাড়িতে গেলেন এবং প্রত্যেকের কাছেই একই অনুরোধ করলেন, রাজাকে বাঁচানোর জন্য আপনার শরীরে সামান্য মাংস দরকার। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই রাজাকে বাঁচাতে নিজের শরীরের এক টুকরো মাংস দিতেও রাজি হল না। তার বিনিময়ে একজন সামন্ত এক লাখ, কেউ দুই লাখ, কেউ আবার পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল। এইভাবে সারা রাত ঘুরে ঘুরে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণ মুদ্রা সংগ্রহ করলেন। এরপর তিনি নিঃশব্দে নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন ভোর হতেই তিনি রাজসভায় উপস্থিত হলেন।
সেখানে ইতিমধ্যেই অন্যান্য সামন্ত ও মন্ত্রীরা উপস্থিত ছিলেন। সবার মনে একটাই উৎকণ্ঠা, মহারাজা শরীর কেমন আছে? কিন্তু গত রাতের ঘটনা নিয়ে কেউই কারো সঙ্গে একটুও কথাও বলার সাহস পেল না। কিছুক্ষণ পর রাজা রাজসভায় প্রবেশ করলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সবাই বিস্ময়ে লক্ষ্য করল, মহারাজ তো সম্পূর্ণ সুস্থ, তার শরীরে অসুস্থতার কোনো চিহ্নই নেই। তখনই সকলের মনে একটাই ভাবনা এলো, প্রধানমন্ত্রী নিশ্চয়ই আমাদের সঙ্গে মিথ্যে কথা বলেছিলেন। কিন্তু ভয়ে ও লজ্জায় কেউই সেই কথা মুখে আনতেও পারল না। ঠিক তখনই প্রধানমন্ত্রী ধীরে ধীরে রাজার সামনে এক কোটি স্বর্ণ মুদ্রা সাজিয়ে রাখলেন। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, এই বিপুল স্বর্ণ মুদ্রা কিসের জন্য? আর আপনি এত স্বর্ণ মুদ্রা পেলেন কোথা থেকে? প্রধানমন্ত্রী শান্ত কণ্ঠে উত্তর দিলেন, মহারাজ, আপনার জীবন বাঁচানোর জন্য আমি মাত্র কুড়ি গ্রাম মাংসের সন্ধানে সারা রাজ্য ঘুরে বেরিয়েছি, কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পাইনি। তার পরিবর্তে রাজ্যের সমস্ত সামন্তরা এই স্বর্ণ মুদ্রাগুলো আমার হাতে তুলে দিয়েছে। একটু থেমে তিনি বললেন, এবার আপনি নিজেই বলুন মহারাজ, মাংস কি সত্যি সস্তা খাদ্য নাকি পৃথিবীর সবচেয়ে দামি বস্তু? এই কথা শুনে রাজা সবকিছু বুঝে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন রাজ্যের কৃষক ও শ্রমিকদের আরও উৎসাহ ও সহায়তা দিতে, যাতে তারা কঠোর পরিশ্রম করে পুষ্টিকর শস্য উৎপাদন করতে পারে। রাজা নিজে নিজের শস্য ভাণ্ডার খুলে অভাবী প্রজাদের জন্য শস্য বিতরণ করার নির্দেশ দিলেন। ওই এক কোটি স্বর্ণ মুদ্রা থেকে রাজা কিছু অর্থ ব্যয় করলেন শস্য উৎপাদন বাড়ানোর জন্য এবং সেচ ব্যবস্থার উন্নতি কল্পে অবশিষ্ট স্বর্ণ মুদ্রা তিনি প্রজাদের কল্যাণে দানের মাধ্যমে ব্যয় করলেন। কিছু কালের মধ্যেই রাজ্যের জমিতে প্রচুর ও উন্নত মানের শস্য উৎপন্ন হতে লাগল। প্রজারা পেল পর্যাপ্ত ও পুষ্টিকর খাদ্য। এরপর ধীরে ধীরে প্রকৃতিতেও পরিবর্তন এলো, আবহাওয়া অনুকূলে ফিরে এলো, খরা দূর হলো এবং আকাল সম্পূর্ণরূপে বিদায় নিল। ফলে প্রজাদের জীবনযাত্রার মান চোখে পড়ার মতো উন্নত হয়ে উঠল। এই গল্পটি শোনার পর শিকারীর হৃদয়ে গভীর পরিবর্তন এলো। সে উপলব্ধি করল, শিকার করা কখনোই মহৎ কাজ নয়। কারো প্রাণ নেওয়ার মধ্যে কোনো বীরত্ব বা গৌরব নেই, বরং জীবন রক্ষা করা, জীবন দেওয়াই প্রকৃত মহত্ব। কারণ প্রত্যেক প্রাণীর কাছেই তার জীবনই সবচেয়ে প্রিয়। নিজের ভুল বুঝতে পেরে শিকারী গভীর ভক্তিতে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করল এরপর সে সেখান থেকে বিদায় নিল এবং দৃঢ় শপথ করল, আমার জীবনের বাকি সময়ে আমি আর কখনো কোনো প্রাণীকে আঘাতই করব না। বন্ধুরা, আজ শ্রীকৃষ্ণ আমাদের শুধু একটি গল্পই শোনালেন না, তিনি আমাদের সামনে মানবতার আয়নাও তুলে ধরলেন। শিকারী বুঝে গিয়েছিল, শক্তি মানে হত্যা নয়, শক্তি মানে করুণা, বীরত্ব মানে রক্তপাত নয়, বীরত্ব মানে জীবন রক্ষা। এই কলিযুগে আমরা প্রতিদিন কাউকে না কাউকে কথায়, কাজে বা অবহেলায় আঘাত করছে। কিন্তু মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ আজও বলেন যে জীবন রক্ষা করে সেই প্রকৃত ধর্মের পথে চলে। আপনি যদি এই বাণী হৃদয় দিয়ে অনুভব করে থাকেন, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন। আপনার মতে জীবনে সবচেয়ে বড় ধর্ম কি, তা কমেন্ট করে লিখুন। আর এমনই আরও শ্রীকৃষ্ণের জীবন শিক্ষা, গীতা ও মানবতার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। শেষে একটাই প্রার্থনা, আমরা সবাই যেন শিকারী না হয়ে রক্ষক হতে পারি।